কখনো আমাকে ছেড়ে যাবা না তো?
অনেক বেশি রাগ করলে ছেড়ে চলে যেতেই পারি।
আমি যেতে যদি দেই তাহলেই না যাবা।
যদি তুমি চলে যাও?
আমাকে কখনো খুঁজে পাবা না।
আমাদের একটা ফটো তুলো তো, দেখো যেন নায়ক নায়ক লাগে।
এটা তো ভালো কথা, জামাই বউ ঘুরতে আসছে, একসাথে ছবি তুলবে না?
যেটা না বুঝিস সেটা নিয়ে কথা বলিস না।
আমার হাজবেন্ড যদি জানে আপনার জব নিয়ে টান পড়বে, আশা করি সেটা আপনাকে বোঝাতে হবে না।
জি, সরি ম্যাডাম। রিনিরে খুঁজে পাইছি, আর এইভাবে খুঁজে পাবো কখনো কল্পনাও করিনি।
কিভাবে?
ভালো আছো না ভালো থাকার অভিনয় করছো?
আমি চাই আমাদের আর কখনো দেখা না হোক। আমি তোমার সীমানার ওপারে।